বা কোনো প্রয়োজন নাই। আসল মূল ব্যাপারটা হলো, এমন জীবন তুমি করো গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে কবর। ফয়েজ সাহেব হুজুরের সবচেয়ে বড় একটা গুণের মধ্যে হকের ব্যাপারে সে যে হোক সে কথাটাকে ছুপাইয়া রাখত না। সেটা আমি আমি আমার সামনেও সে বলতে এটা দ্বিধা করত না। এটা আমার কাছে খুব ভালো লাগে এবং তার এই কাজের ভিতরে এবং কথার ভিতরে প্রেরণা পাইতাম। আর অনেকে আছে তৈল দেওয়া, তৈল তৈল বোঝেন তো, মানে নেতার বিরুদ্ধে কোনো কথা বললে তখন সে আমাকে কোন নজরে দেখবে। এটা কিন্তু আল্লাহ মাফ করুক, এরকম তৈল দেওয়ার অভ্যাসের মাধ্যমে কিন্তু সংগঠন ধ্বংস হয়, মিশন ধ্বংস হয় এবং তার লক্ষ্যে কোনোদিন তার মিশন পৌঁছে না। এই তৈল দেওয়ার অভ্যাস আমাদের বন্ধ করতে হবে, কারণ এরা আমরা সবাই কিন্তু আলহামদুলিল্লাহ চলাফেরার অভ্যাস তো আছে দেখছি, কিন্তু ফয়েজ সাহেব হুজুরের ভিতরে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগতো যে সে হকের ব্যাপারে যেটা বুঝছে সে আমিরকেও ছাড় দেয়। এই জন্য অনেক সময় সিদ্ধান্তের মধ্যে তার দিকে তাকাইয়ে থাকতাম, হুজুর কি বলতেছে। আর একটা বিষয় ছিল, আমি দুই দিন আগেও তার সঙ্গে বসে তার সঙ্গে একটু ঝগড়াঝাড়ি করছি, ওস্তাদের সব বসে, এই তো সব ওস্তাদের কাছে একেবারে সুস্থ মানুষ, আর আমি তার সঙ্গে মজাক করেই কথা বলতাম, আবার কই হুজুর কষ্ট হলে মাফ করিয়ে দিই। আর এখলাসের ব্যাপারে দেখছি বছর দুই একদিন আগে হবে অসুস্থ হয়ে পড়ছে, তখন এখানে একটা রুম আছে উপরে মনে হয়, আমাকে খবর দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পরে বলে, হজরত আমি তো স্বাস্থ্য খুব খারাপ, তো আমার একটা মনের চাহিদা, আপনাকে আপনি আমাকে বয়াত করেন। এখন এই অসবস্থায় সু অবস্থায় এই তখন আমি গোপনে একা, আর কেউ নাই। তখন সে আমার কাছে হুজুর আমাকে বয়াত করে, আমি আবার বয়াত করে গেছি। এই ছিল তার এখলাসের অবস্থা। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আল্লাহর কুতুবের প্রতিটা মিশন আমরা তার উপরে দায়িত্ব রাখতে আমাদের কোনো দুশ্চিন্তা করতে হতো না। কাজ কম করুক বেশি করুক, কিন্তু মিশনের ব্যাপারে কোনো ক্ষতি হবে না, এই বড় একটা আমাদের সাহস ছিল। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের ভিতরে উঁচু মাকামে আল্লাহ মেহমান হিসেবে কবুল করেন। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ।